প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত একটি বাছুরকে নিয়ে হাজির হলাম। বাছুরটির বয়স 1.5 মাস আর বাছুরটি লাম্পি স্কিন ডিজিজ বা lsd ভাইরাস রোগে আক্রান্ত। বাছুরটি মারাত্মকভাবে আক্রান্ত ছিল। সারা শরীরে এমন কোনো জায়গা নেই যে যেখানে গুটি ওঠেনি। বাছুরটি আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই সুস্থ। তো আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব এই বাছুরটিকে কি কি ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা হয়েছে। আপনারা জানেন লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাসজনিত রোগ। এই রোগের নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই। এই রোগের হাত থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন করে নিতে হবে। যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, তাই এটি মশামাছি দ্বারা বেশি ছড়ায়। তাই মশামাছির হাত থেকে গরুকে রক্ষা করার জন্য খামারের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই বাছুরটি লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হওয়ার পর আমরা তেমন কোনো ট্রিটমেন্ট করিনি। এর শরীরে থাকা ভাইরাসকে নিয়ন্ত্রণ করার জন্য অ্যান্টিভাইরাল খাওয়ানো হয়েছে। যেহেতু লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হলে শরীরের তাপ বেড়ে যায়, তাই শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য প্যারাসিটামল ওষুধ খাওয়ানো হয়েছে। সেই সাথে বাছুরের খাবার দাবারের দিকে লক্ষ্য রাখা হয়েছে এবং বাছুরের পর্যাপ্ত যত্ন নেওয়া হয়েছে। যখন শরীরের গুটিগুলো ফাটতে শুরু করলো এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ আসলো, তখনই আমরা মূল ট্রিটমেন্ট শুরু করি। যেহেতু সারা শরীরে ঘা বের হয়ে গেছিল, তাই ঘা শুকানোর জন্য যে ওষুধগুলো প্রয়োজন সেই ওষুধগুলো আমরা ইনজেকশন করি এবং কিছু ওষুধ ব্যবহার করি। নিয়মিত সঠিক ট্রিটমেন্ট করায় বাছুরের শরীরে ঘাগুলো ধীরে ধীরে শুকাতে থাকে। যেহেতু বাছুরটি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে বাছুরটি দুর্বল হয়ে গেছিল, তাই শরীরের এনার্জি ফিরিয়ে আনার জন্য আমরা কিছু খাওয়ার ওষুধ দিই এবং এতে বাছুরটি ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে। এই রোগের চিকিৎসা করার চেয়ে প্রতিরোধ করাই ভালো। প্রতিরোধের জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো গবাদি পশুকে সময় মতো ভ্যাকসিন প্রদান করা এবং খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আক্রান্ত পশুকে আলাদা রাখা এবং মশামাছি নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আক্রান্ত হয়ে গেলে ভালো ভেটেরিনারিয়ানের পরামর্শ নিয়ে চিকিৎসা প্রদান করুন। এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। খামার মাষ্টার ফেসবুক পেজ এবং খামার মাষ্টার ইউটিউব চ্যানেলে গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এরকম ভিডিও পাওয়ার জন্য এখনও পেজটি ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।